নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বুদ্ধ পূর্ণিমা তিথি উপলক্ষে শ্রী শ্রী বাবা ধর্মরাজ পুজো অনুষ্ঠিত হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত ভাগড়া মূল গ্রাম অঞ্চলে মূল গ্রামে ধুমধামের সাথে আজ সোমবার অনুষ্ঠিত হলো বহু প্রাচীন বাবা ধর্মরাজের পুজো। এই পুজোকে ঘিরে বেশ কয়েকদিন যাবৎ পুজোর পাশাপাশি ময়দানে মেলা অনুষ্ঠিত হয়, সেই সঙ্গে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। পাশাপাশি প্রায় 50 থেকে 60 জন ভক্ত সন্ন্যাসী হয়েছেন বাবার কাছে। এই পুজোকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মন্তেশ্বর থানা প্রশাসনের সজাগ দৃষ্টি লক্ষ্য করা গেল। বাবা ধর্মরাজ পুজো অনুষ্ঠানে মেতে উঠেছেন এই এলাকার সকল মানুষ। মন্তেশ্বর মূল গ্রাম থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS NEWS.
কেন?
ধর্মরাজ পুজো।
ধর্মরাজ পুজো। আচ্ছা, এই ধর্মরাজ পুজো কোথায় হচ্ছে?
মূল গ্রামে।
মূল কোন এলাকা?
ওটা মন্তেশ্বর এলাকার মধ্যে।
বলছি, এই পুজো কত বছর হচ্ছে বলতে পারবে?
মোটামুটি 100-র ওপর।
আচ্ছা, এই পুজো উপলক্ষে কি কি প্রোগ্রাম আছে?
পুজো উপলক্ষে প্রোগ্রাম আছে বলতে সকালে প্রণাম খাটা হয়েছে, দুপুরে এখন আপাতত শুরু হবে ঘোড়ার নাচ, তারপরে বাবা বেরোবে চতুর্দলে করে ঘাট পুজো, ঘাট পুজো ঘুরে তারপর হচ্ছে একদম যাবে মাছে, যেটা আমাদের প্রধান পুজো। তারপর বাবার পুজো শেষ হয়ে যাবে, বাবা বাবার ঘরে চলে যাবে।
এই উপলক্ষে মেলা বসেছে?
হ্যাঁ, মেলা বসেছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান 3 রাত আছে।
কি কি?
পুজোর দিন আছে একটা আপনার ওই সাংস্কৃতিক ছোট অনুষ্ঠান আছে, দ্বিতীয় দিন আছে ফাংশন, আর তৃতীয় দিন আছে বাউল।
আর এই ধর্মরাজের পুজো কে করেন?
এই আমরাই করি, গাঙ্গুলি পরিবার।
গাঙ্গুলি পরিবার। আজকে মন্ত্রপাঠ কে করবে?
আজকে মন্ত্রপাঠ বলতে আপনার তো সকাল থেকে এখন কিছু মন্ত্রপাঠ আপাতত হয়নি, তারপরে এই যে আমাদের প্রধান পুরোহিত আছে, উনি শুরু করবেন।
আপনার নাম?
রাসমোহন গাঙ্গুলি।
আচ্ছা, আপনি এই ধর্মরাজের পুজো কত বছর করে আসছেন?
আমার প্রায় 20 বছর পর্যন্ত।
20 বছর পর্যন্ত করে আসছেন। আচ্ছা, এই ধর্মরাজ পুজো ঘিরে মানে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা কতটা আছে?
অনেক।
অনেক।
এখন প্রশাসন এসেছে, সবটাই প্রশাসনের উপরে চলে।
প্রশাসনের নিরাপত্তা ভালো আছে। আচ্ছা, সন্ন্যাসীদের মানে যাতে কোনো রকমের কিছু অসুবিধা না হয়, তাতে করে পুজো কমিটির পক্ষ থেকে কতটা সন্ন্যাসীদেরকে ইয়ে করছে?
অনেক, প্রচুর সাহায্য করে সব সময়।
সব সময় ওগুলো মানে দুজনাকার দুজনাকার সহানুভূতি আছে। সন্ন্যাসীরাও কমিটিকে দেখে, কমিটিও সন্ন্যাসীকে সবসময় সাপোর্ট করে। এটা বলবো না যে ওরা ইয়ে।
আপনার নাম পরিচয়?
আমার আছে রাসমোহন গাঙ্গুলি।
ধর্মরাজে ব্রত করছেন। আচ্ছা, একবার ধর্মরাজে ব্রত করলে কবার করতে হয়?
চারবার।
চারবার। তো আপনার কি চারবার পূরণ হয়ে গেছে?
আমার 9 বছর পূরণ।
9 বছর, মানে আপনি অতিবাহিত করে ফেলেছেন। আচ্ছা, এই যে ধর্মরাজের যে এই সন্ন্যাসী গ্রহণ করে এই যে উপবাস, তা ঠাকুরের কৃপায় তাতে মানে নিজেকে কষ্ট কতটা লাগে?
কষ্ট লাগে না, ভালো লাগে, আনন্দ পাই।
ভালো লাগে, আনন্দ পায়। কষ্ট বলে কিছু মনে হয় না?
কষ্ট বলে কিছু মনে হয় না।
আর এই যে কষ্ট বলে মনে হয় না, এটা কার দৌলত?
বাবা দোল,
বাবা তো ধর্মরাজের দৌলত। আপনার নাম?
প্রিয়া সিং।
আচ্ছা, আপনারা কতজন মহিলা সন্ন্যাসী আছেন এবার?
আমরা এবার আছে 11 জন।
11 জন। কোথায় আছেন? এটা কোথায় হচ্ছে?
এটা মূলগ্রাম।
মূল গ্রামে হচ্ছে। আপনার নাম বলুন।
প্রিয়া সিং।